নামাজ কেন পড়ো না? নামাজ হবে সঙ্গের সাথী, নামাজ হবে কবরের বাতি, তা কি তোমরা জানো না? ও ভাই মমিন মুসলমান, নামাজ কেন পড়ো না? উপস্থিত আজকের এই মহতি জলসার সভাপতি, সামনে বসে থাকা এই অত্র এলাকার মুসলমান ভাইরা, পর্দার আড়ালে বসে থাকা পর্দানাসিনী মা খালা বোনেরা, মহান আল্লাহ রাবুল আলমিনের অশেষ দয়া, খুব বড় মেহেরবানি আমাদের ওপরে যে আমরা এখন পর্যন্ত জীবিত আছি। ওই মাসটাতে, যেই মাসটার নাম আমরা আজকে মোটামুটি বারো তেরো দিন থেকে শুনছি, রমজান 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 শুনে চলে যাচ্ছে। এই মাসটার ভিতরে এখনো আল্লাহ আমরাকে জীবিত রেখেছে, এটা আমরা সৌভাগ্য কপালওয়ালা। কেন? এই জন্য যে এই মাসটা শুরু হওয়ার পূর্বেই, শুরু হওয়ার আগে অনেকটা আমাদের মতো মুসলমান ভাইরা, মায়েরা দুনিয়া থেকে তারা চলে গেছে, ওরা এই রমজানুল মুবারক মাসটা।